আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি 2024 মূলত এবছরের রাজা হচ্ছে শনি, মন্ত্রী মঙ্গল। এবং এবছর এর কিছু কিছু দ্বিমতও আছে, কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে মঙ্গল রাজা এবং শনি মন্ত্রী। তবে বর্তমান 2024 শনি, মঙ্গল এবং বুধের বছর। এই তিনটি গ্রহ কিন্তু কন্ট্রোল করবে 2024-কে। শনি হচ্ছে গ্রহদের রাজা, কর্মফলের দেবতা। শনি যদি শুভ অবস্থা থাকে মূলত কি হয়, নানা রকম সাফল্য আসে। কারণ বর্তমান বছরে শনি হচ্ছে মূল ত্রিকোণে নিজ ভাবে অবস্থান করছে এবং এর পাশাপাশি মঙ্গল যদি শুভাবস্থা থাকে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সাফল্য আসে দেশের পক্ষে এবং নানা দিক থেকে সাফল্যের প্রবল যোগ আসে। এবং বিশেষ করে শনি যেহেতু বর্তমান বছরে নিজ ভাবে বা মূল ত্রিকোণে অবস্থান করবে, শনি গ্রহকে তুষ্ট রাখার দরকার বা শনি গ্রহ যাতে প্রত্যেককে ভালো সাফল্য দেয় সেদিকে কিন্তু নজর দেওয়া দরকার। এবং শনি গ্রহ যদি আমাদের কৃপা করেন আমরা কিন্তু নানা রকম সাফল্য পেতে পারি, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে সাফল্য পেতে পারি বা কর্মজীবনের দিক থেকে সাফল্য পেতে পারি, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে পারি। সেই ক্ষেত্রে কী করণীয়? শনি গ্রহকে তুষ্ট রাখার জন্য বিশেষ করে শনিবার আমাদের নিরামিষ খাওয়া দরকার। শনিবার দিন গৃহে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালানো দরকার এবং একটু কালো তিল দিয়ে, এবং অশ্বত্থ গাছের নিচে কাঁচা দুধ এবং কালো তিল দিয়ে কিন্তু আপনি অর্পণ করতে পারেন শনি গ্রহের উদ্দেশ্যে। হনুমান চালিসা পাঠ করা উচিত এবং প্রত্যেক শনিবার আপনারা কোনো নিকটতম মন্দিরে, বিশেষ করে কালী মন্দিরে আপনার নাম গোত্র সহ আপনি কিন্তু পুজো দেবেন 5 ফল 5 রকম মিষ্টি সহযোগে। কারণ শনিদেবের যদি কৃপা আপনার উপর থাকে তাহলে কিন্তু 2024 আপনি অবশ্যই ভালো ফল পাবেন। কারণ বর্তমান বছর 2024 অবশ্যই মহারাজা হচ্ছে শনি এবছরের, অর্থাৎ কর্মফলের দেবতা গ্রহরাজ শনি। অতএব শনিদেবকে অবশ্যই তুষ্ট রাখতে হবে এবং কিছু কিছু দান করবেন এবং বিশেষ করে লক্ষ্য করতে হবে কোনো দুস্থ মানুষকে দান করতে হবে। কোনো মন্দিরে যদি পারেন আপনারা কিছু দান করবেন, নীল বস্ত্র দান করতে পারেন, ধাতু দান করতে পারেন এবং এর পাশাপাশি আপনারা দুস্থ লোককে কম্বল দান করতে পারেন বা কোনো মন্দিরে গম দান করতে পারেন, সেক্ষেত্রে সাফল্য মিলবে। নমস্কার।